Hello everyone, welcome back to my channel Riya vlogs. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল 6টা আর আজকে আমি খুব সকাল সকাল স্নান করে নেব। কারণটা হলো আজকে হলো মনসা পূজা আর আমি যাব আমার মায়ের বাড়িতে। আমার মা মনসা পুজো করে, সেখানে যাব বলেই আজকে এত সকাল সকাল স্নান করে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এখন হলো গরমের দিন আর সকাল সকাল স্নান করার কিন্তু একটা মজাই আলাদা, পুরো ফ্রেশ লাগে। কিন্তু ওই দুপুরবেলায় যখন আবার গরম দেয় আর আবার ঘামি, তখন মনে হয় আরও একবার স্নান করে নিই, পুরো বেকার হয়ে যায় জানো। আর এখানে যা গরম পড়েছে কি বলবো, রোদে টেকাই যাচ্ছে না, আর আমার গায়ের কালার ডার্ক চকলেট হয়ে যাচ্ছে জানো। সেই জন্য সাবান দিয়ে পুরো ঘষে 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 স্নান করছি। আর সকালে স্নান করলে কী হয় বলো তো, রোদ থাকে না তো অনেকক্ষণ ধরে স্নান করা যায়। দুপুর টাইমটাতে রোদ থাকে, খুব একটা এখন রোদে বসে থাকতে ইচ্ছে করে না। আর এখানে এতটাই গরম কি বলবো, আমার বাড়ির সামনে যদি নদী থাকতো তাহলে আমি নদীতে গিয়েই স্নান করে আসতাম রোজ। আমার বাড়ি থেকে নদী অনেকটাই দূর, কিন্তু আমার দাদুর বাড়ি হলো কোচবিহার জেলা, আর দাদুর বাড়ির সামনেই তোরসা নদী আছে। যতবার ছোটোবেলায় দাদুর বাড়ি যেতাম ততবারই তোরসা নদীতে স্নান করতাম, কিন্তু এখন আর হয় না, যেহেতু নদীটা অনেক বড় হয়ে গেছে। আগে নদীটা খুব ছোট ছিল, তাই মজার মতন করে স্নান করা যেত, কিন্তু এখন ভয় লাগে আর দাদুরা নামতেও দেয় না, নিজেরাও নামে না। এখন সবাই বাড়িতেই বাথরুমেই স্নান করে। অ্যাকচুয়ালি আমি ব্লগটা অনেক দিন আগেই ছাড়তাম, এই আমাদের পাশে কাজ হচ্ছে সেই জন্য আর এডিট করতেই পারছি না। এই যে কাজের আওয়াজ সেই জন্য আর এডিট করাই যাচ্ছে না জানো। তাই একটু ফাঁকা পেলাম, তাও তোমরা একটু ম্যানেজ করে নিও, মাঝে মাঝে একটু আওয়াজ হচ্ছে লোহার। সো কী করব, আমাকে তো ব্লগটা ছাড়তেই হবে তাই না। আর হ্যাঁ, আজকের ড্রেসটা আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আজকের ভিডিওটা কেমন লাগছে তাও জানিও, আর তোমরা কি কেমন ভিডিও চাও সেটাও আমাকে বলো। তোমরা এই ভিডিওটা অনেক দিন থেকে রিকোয়েস্ট করেছিলে, অনেকেই রিকোয়েস্ট করেছিল, সেই জন্য আমি একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর কালকে আমি মাথায় শ্যাম্পু করেছিলাম, সেই জন্য আর এখন শ্যাম্পু করছি না, গায়ে হাত পায়ে ভালো করে সাবান দিচ্ছি। আর আমার না একটা বদ অভ্যেস আছে, যেটা হলো গিয়ে রোজই সাবান দিই আমি গায়ে, রোজ সাবান দিয়ে স্নান করি। আমাকে বলে আমার মা যে রোজ নাকি সাবান দিতে হয় না গায়ে, কিন্তু আমার না সাবান না দিলে মনেই হয় না যে আমি স্নান করছি। এটা আমার সবথেকে বদ অভ্যাস। আরেকটা যেটা বদ অভ্যাস আছে সেটা তোমরা জানো যে আমি সকালবেলা উঠে খাই, খাওয়ার পরে ব্রাশ করি। খাওয়ার আগে কিন্তু ব্রাশ করা উচিত, কিন্তু আমি খেয়ে তারপর ব্রাশ করি। এটা হলো আমার দুটো বদ অভ্যাস। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার গায়ে সাবান দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি মুখে একটু ফেস ওয়াশ করে মুখটা ভালো করে ক্লিন করে নেব। আর আমার যেহেতু অয়েলি স্কিন, সেই জন্য আমি একটু বেশি বেশি করে ফেস ওয়াশ মাখতে ভীষণ ভালোবাসি। সত্যি কথা বলতে গরমের দিনে স্নান করার মজাই আলাদা। গরমের দিনে আমরা যতটা জল ঢেলে ফ্রেশ হয়ে স্নান করতে পারি, ঠান্ডার দিনে কিন্তু আমি পারি না, আমার ভীষণ ঠান্ডা লাগে। আর আমি না একটু কুঁড়ে টাইপের, মানে জল দেখলে আমার জ্বর আসে, সেই জন্য আমি গরমকালে খুব ভালো করে স্নান করি আর ঠান্ডাকালে কুইরামি মারি।
অ্যাকচুয়ালি আমি ভীষণ অলস জানো, আমি এখনও বাড়ি গেলে মা আমাকে স্নান করিয়ে দেয়, মাথায় তেল দিয়ে দেয়, খাইয়ে পর্যন্ত দেয়। আর আমার না নিজের হাতে খেলে খুব একটা পেট ভরে না, মায়ের হাতে খেলে কিন্তু একটা বিশাল শান্তি পাই। কার কার এমন হয় বলো? বুইড়া গাধি হয়েও এখনও ঠিকঠাক নিজের কাজ করতে পারি না, এই হলো আমার অবস্থা। শুনতে পাচ্ছ তোমরা পাশে যে কাজ হচ্ছে রাজমিস্ত্রি, সেই জন্য আমি ঠিকঠাকভাবে এডিট করতে পারছি না। এই ভিডিওটা অনেক দিন আগেই করেছি, কিন্তু এত লাস্টে আমাকে ছাড়তে হলো, আমি এডিটই করতে পারছি না, ছাড়বো কখন বলো? এই হলো এক অসুবিধা। যাই হোক, এবার থেকে ভালো ভালো ভিডিও আসবে, সবাই আমার চ্যানেলে থেকো, আমার পাশে থেকো। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিও। তো আজকের ভিডিওটা এটুকুনি। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye.